আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকের এপিসোডটি আমি সাজিয়েছি CP স্টাইলের চিকেন বল দিয়ে। আপনারা এই আইটেমটি ঈদের জন্য আগে থেকেই ফ্রোজেন করে রাখতে পারেন। এই খাবারটি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। চলুন তাহলে দেখে আসি এটি আমরা ঘরেই কিভাবে তৈরি করতে পারি। এখানে আমি chicken কিমা নিয়েছি তিন কাপ মতো এবং এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পানি ছাড়াই। আপনাদের যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা কিন্তু শিলপাটায়ও এটা বেটে নিতে পারেন, আর যাদের ব্লেন্ডার আছে তারা কিন্তু অবশ্যই এটাকে পানি ছাড়াই ব্লেন্ড করবেন। যদি খুব প্রয়োজন হয় তবে খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন। এরকম খুব ঠিক একটা মিহি পেস্ট করতে হবে। আমি কিন্তু ব্লেন্ড করার সময় ছয় থেকে সাতটা কাঁচামরিচও দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ঠিক এভাবেই ব্লেন্ড করে নেবেন। এরপরে যা যা লাগছে আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, এরপরে লাগছে ফাইনলি চপড পুদিনা পাতা, অর্থাৎ খুব মিহি কুচি করে কাটা। এরপরে লাগছে টমেটো সস, সয়া সস, তারপরে এখানে আমি দুই টুকরো লেবুর রস নেব। তারপর লাগছে স্বাদ মতো লবণ এবং হাফ কাপ ময়দা, তার সাথে এক চা চামচ বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি। আর লাগছে ক্রাশড ব্ল্যাক পেপার, অর্থাৎ কালো গোলমরিচ গুঁড়ো। তবে গোলমরিচের একটা ব্যাপার হচ্ছে যে এটা অবশ্যই ক্রাশড থাকতে হবে, অর্থাৎ ফাইনলি পাউডার করা যাবে না। আমি এখানে শিলপাটায় কিন্তু একটু ক্রাশ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমি ফাইন পাউডার করিনি, একটু দানাদার রয়ে গিয়েছে। এরকমভাবে যদি আপনারা চিকেন বলটা তৈরি করেন এভাবে ব্ল্যাক পেপার দিয়ে, তাহলে কিন্তু এটার টেস্ট খুব সুন্দর হয় এবং এটা যখন আপনি বাইট নেবেন তখন খুব সুন্দর একটা ফ্লেভারও এনে দেবে। এবারে আমি কিমার সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্সিং শেষে এভাবে আমি একটা বক্সে নিয়ে রেখেছি। এখন এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে কমপক্ষে দুই ঘন্টা রাখবো। দুই ঘন্টা রাখার কারণ হচ্ছে এটি খুব ভালো একটা ম্যারিনেশন এনে দেবে, আর এই খামিরটা একটু শক্ত হবে, সেট হবে, যাতে করে আমি বলগুলো খুব স্মুথলি করতে পারি। আর যদি সাথে সাথে আমি এটা করি তাহলে দেখা যাচ্ছে যে বলগুলো স্মুথলি গোল হবে না। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে কিমার অবস্থাটা এখন এরকম। এখন আমি এটাকে স্টিম করব। স্টিম করার জন্য স্টিমার লাগবে। এটা আমার কাছে রাইস কুকারের সাথেই ছিল। আপনাদের বাসায় যাদের রাইস কুকার আছে তারা কিন্তু ঠিক এরকমই একটা স্টিমার পাবেন সাথে। তো এটার ভেতরেই আমি স্টিম করব। কিন্তু যদি এটা না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এক হাঁড়ির উপরে কোনো স্টিলের প্লেট বা বাটি দিয়েও এই কাজটা করতে পারেন।
এখন সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা ব্রাশ করে দিতে হবে। তেল ব্রাশ করেই চিকেন বলগুলো সুন্দর করে স্মুথলি বল করে এর উপর বসিয়ে দিতে হবে। আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। তেল মেখে এটা অল্প করে chicken কিমা নিয়ে এভাবে বল করে নিচ্ছি, একটা স্মুথ বল হবে। ঠিক এভাবে গোল গোল বল করে আমি স্টিমারের উপরে বসিয়ে দিলাম। আমি একটা হাঁড়িতে এরকম পানি নিয়েছি। পানিটা যখন একদম ফুটতে থাকবে তখনই কিন্তু আমি স্টিমারটা বসিয়ে দিচ্ছি এবং এই স্টিমারের ভেতর দিয়ে যে ধোঁয়াটা বের হচ্ছে এটাই কিন্তু মূলত স্টিম। এবং এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিটের বেশি কোনোভাবেই এটা রাখা যাবে না, কারণ যদি আমি বেশিক্ষণ রাখি এটা কিন্তু ভেতরের ময়েশ্চারটা ড্রাই আউট হয়ে এটা হার্ড হয়ে যাবে, ভেতরটা কিন্তু জুসি থাকবে না। এখন পাঁচ মিনিট পর্যন্ত ওয়েট করছি, পাঁচ মিনিট পরে এটা খুলে দেখব। স্টিম করার পরে চিকেন বলগুলো এরকম হয়েছে দেখতে। তো আমি যেহেতু কিছু অংশ ফ্রোজেন করে রাখবো, তাই আমি একটা বক্সে কিছু চিকেন বল এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব এবং যখন প্রয়োজন হবে তখন শুধু ভেজে দেব। এবং ভাজার আগে অবশ্যই আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে আপনাদের বের করে রাখতে হবে, তারপরেই এটা ভাজবো। এখন একটা ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি এই চিকেন বলগুলো সুন্দর লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, জাস্ট হালকা কালার হয়ে এলেই নামাতে হবে। যেহেতু স্টিম করা, ভেতরটা কিন্তু বয়েল হয়েই আছে, আর CP বলগুলো কিন্তু একটু হালকা ভাজাই হয়ে থাকে, তাই সুন্দর করে হালকা সোনালি রং ধরে এলেই নামাতে হবে। তো তৈরি হয়ে গেল আমার CP স্টাইলের চিকেন বল। আপনারা বাসায় অবশ্যই এটা চেষ্টা করবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমি নেক্সট এপিসোডে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকুন সবাই।